এখন আছি কৌশানীতে। কৌশানীর অনাসক্তি আশ্রমে এসেছি।
নমস্কার, আমি মৈত্রেয়ী, আর আমার চ্যানেল explore with মৈত্রেয়ীতে এখন আমরা ঘুরছি কুমায়ুন হিমালয়। কুমায়ুন হিমালয়ের নানান জায়গা ঘুরে বেড়াচ্ছি আর তার ভিডিও করে এই চ্যানেলে পোস্ট করছি। আপনাদের যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়বে। এখন আমরা আছি কৌশানীর অনাশক্তি গান্ধী আশ্রম। এই অনাশক্তি গান্ধী আশ্রম কৌশানীতে এতটাই জনপ্রিয় যে কৌশানীর প্রথম ট্যুরিস্ট স্পট হিসেবে এটাকেই দেখা হয়। আমাদের হোটেল থেকে মাত্র 1 মিনিট দূরত্বে এটি।
আমরা এসে গেছি গান্ধীজির অনাসক্তি আশ্রমে। অনাসক্তি আশ্রম কৌশানীতে। আমরা কালকে রাত্রে কৌশানীতে এসে পৌঁছেছি। বাগনাথ দেখে, বাগনাথ শিব মন্দির দর্শন করে, তারপরে বৈদ্যনাথ দর্শন করে আমরা কৌশানীতে চলে এসেছিলাম। আমাদের হোটেল যেটা কৌশানীতে ছিল, কৌশানী রিজেন্সি, ঠিক তার থেকে